প্রিয় এসএসসি পরীক্ষার্থী, যশোর বোর্ড দুই হাজার পঁচিশ ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্নের সমাধান নিয়ে আমি হাজির হয়েছি। সো তোমরা প্রশ্নের সমাধানগুলো একটু খেয়াল করো। এক নম্বর প্রশ্নের উইথ ক্লুজ যেটা আছে এটার সলিউশনগুলো দেখো, এখানে এবিসিডি করে সিরিয়ালি তোমাদেরকে দেওয়া আছে, ঠিক আছে। এরপর দুই নাম্বারটা দেখো উইদাউট ক্লু, সো এটারও উত্তর দেখো এখানে সিরিয়ালি দেওয়া আছে, তোমরা একটু মিলিয়ে নাও। এরপর তিন নাম্বারটা হচ্ছে এ কলাম বি কলাম, অর্থাৎ তোমাদেরকে তিনটা এরকম কলাম দেওয়া আছে, সো তিনটা থেকেই তোমাদেরকে চুজ করে শব্দ বা বাক্য গঠন করতে হবে, মূলত সেন্টেন্স গঠন করতে হবে। অর্থাৎ এই যে নিচে দেখো সেন্টেন্স গঠন করে দেওয়া আছে। এরপর চার নম্বরে right form of verb, so এটারও দেখো উত্তর। এরপর এটার উত্তরটা এখানে সামহাউ মিসিং হয়ে গেছে। এরপর পাঁচ নাম্বারটা দেখো তোমাদের একটা ন্যারেশন দেওয়া আছে, প্যাসেজ ন্যারেশন, ওকে, এখানে একটা প্যাসেজ ন্যারেশন দেখতে পাচ্ছ। এরপর যেটা আছে ছয় নাম্বার, এটা হচ্ছে তোমাদের changing sentence, affirmative, negative, assertive, interrogative, এভাবে পরিবর্তন করতে হয়। সো এই উত্তরগুলো তোমরা নিচে একটু দেখে নাও। এরপর সাত নাম্বারটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স। কমপ্লিটিং সেন্টেন্স অর্থাৎ একটা অংশ দেওয়া আছে, তোমাকে অন্য অংশ তোমার মতো করে লিখতে হবে, ওকে। সো এটা মূলত গ্রামাটিক্যালি ঠিক রেখে তুমি এটা মাল্টিপল অ্যান্সার, অর্থাৎ তোমার উত্তরটা অন্যরকমও হতে পারে। সো যদি তোমার গ্রামাটিক্যালি কোনো ভুল না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে তুমি নম্বর পেয়ে যাবে। এরপর আট নাম্বারটা সাফিক্স প্রিফিক্স, সো সাফিক্স প্রিফিক্সের উত্তরটাও তুমি একটু দেখো। এরপর নয় নাম্বারটা হচ্ছে তোমাদের tag question, okay. So tag কোশ্চেনের সলিউশনটা তোমরা একটু দেখে নাও। এরপর দশে আছে কানেক্টর, সো কানেক্টরের উত্তরগুলো একটু দেখো। এগারোতে প্যাকেট ক্যাপিটাল মার্ক এবং পাংচুয়েশন মার্কস, এগুলো তোমাদেরকে দেখতে হবে। সো নিচে দেখো এটার উত্তর দেওয়া। এবং এরপরে যেটা কম্পোজিশন পার্টটা, এটাতে আসলে বলার কিছু নয়, তোমরা যদি মোটামুটি একটু লিখে আসতে পারো, লেখা যদি হাতের লেখা ভালো হয় তো মোটামুটি সাত আট নয় মোটামুটি আট নয় মার্কস তো পাওয়ারই কথা, ওকে, লেখা ভালো হলে আর কি, ঠিক আছে। সেই পর্যন্ত সলিউশন। তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের পরীক্ষা কেমন হলো, এবং পরবর্তী সাবজেক্টগুলোরও সলিউশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।